একটা প্রশ্ন করি, তুমি কি জানো স্বপ্ন দেখার বয়সটা সবচেয়ে বিপজ্জনক সময়? কারণ বেশিরভাগ মানুষ ভুল মানুষকে বিশ্বাস করে, ভুল সিদ্ধান্ত নেয় আর ভাবে এখনও তো সময় বাকি আছে। কিন্তু একদিন হঠাৎ দেখবেন আপনার সময়টা আর নেই। আজ আমি কিছু ভুলের কথা বলবো যেগুলো আমরা সবাই করেছি, আর হয়তো তুমিও এখন তাই করছো। নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। তাহলে চিৎকার না করে বাস্তব কথা শুরু করি। সেই কারণগুলির মধ্যে প্রথম কারণ হচ্ছে সময় আছে ভেবে সব পিছিয়ে দেওয়া। আমরা ভাবি আজ না থাক, পরে করব, আজ মজা করি, পরে সিরিয়াস হব। কিন্তু সত্যি কথা হলো সময় কাউকে অপেক্ষা করে না। আজ যদি তুমি দাঁড়িয়ে থাকো, কাল জীবন তোমায় ছাড়িয়ে অন্য জায়গায় চলে যাবে। দ্বিতীয় কারণ হলো অন্যের জীবনের সাথে নিজের তুলনা। কেউ ভালো চাকরি করছে, কেউ বড় ব্যবসা করছে, কেউ বিদেশে আছে, আর তুমি শুধু নিজের মনের মধ্যে প্রশ্ন আছে, আমি কি পিছিয়ে পড়ে গেলাম? এই তুলনাগুলোই ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস মেরে ফেলে, তোমার মনোবলটা ভেঙে ফেলে। 3 নম্বর কারণ হচ্ছে নিজের ওপর বিশ্বাস না রাখা। তুমি নিজেই তো ভাবছো যে আমি পারবো না, আমার দ্বারে হবে না, ওইটা আমার দ্বারে হবে না। তুমি নিজেই নিজেকে যদি হারিয়ে মানিয়ে নিচ্ছ, তখন তো দুনিয়ার সুযোগ খুঁজবেই তোমার উপরে কথা বলার, তোমাকে খটা দেওয়ার। 4 নম্বর কারণ হচ্ছে তুমি শুধু ভাবছো, কাজ করছো না। স্বপ্ন তুমি বড় বড় দেখছো, কিন্তু কাজ খুব ছোট অথবা একেবারেই না। স্বপ্ন বড় দেখলে পূরণ হয় না। স্বপ্নের পিছনে দৌড়াতে গেলে স্বপ্ন চায় দিন রাত পরিশ্রম, স্বপ্ন চায় ঘাম। 5 নম্বর কারণটা হচ্ছে ভুল মানুষের কথা শোনা। সবাই তো উপদেশ দেয়, কিন্তু তোমার জায়গায় দাঁড়িয়ে কেউ কথা বলে না। তারা নিজেরা হাল ছেড়ে দিয়েছে, আর সেই সব মানুষরা বলে এইটা কিছু হবে না, এর দ্বারে কোনো কিছু হবে না, ও ওইটা কাজ করছে, ওইটা নিয়ে কিছু করতে পারবে না। যদি তুমি এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, ভুল করেছো, সমস্যা নেই। যদি তুমি ভুলটা বুঝেও যদি না বদলাও, সেইটাই সবচাইতে বড় ভুল। আজ তুমি নিজেকে প্রশ্ন করো যে আমি কি সত্যি আমার স্বপ্নের পিছনে আমি দৌড়াচ্ছি? দেখো, স্বপ্ন দেখার বয়সটা নষ্ট করো না। স্বপ্ন দেখো, স্বপ্নের পিছনে দৌড়াও, পরিশ্রম করো, দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে দাও।
এই সময়টায় তোমাকে নয় খুব বানিয়ে তুলবে, আর নইলে তোমাকে এমনভাবে ভাঙবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে লাগবে। কারণ যে বয়সটা আমাদের স্বপ্ন দেখার বয়স, সেই বয়সটা আমরা যদি ভুল জায়গায় চলে যাই, ফিরে আসা খুব মুশকিল হয়ে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ভিডিও টপিক।